যে বলে ফুড়া মন তার বাচ্চা টোনো মন। হরে কৃষ্ণ। আজকে বৃহস্পতিবারের দিনটা না ঠাকুরটা কেন ফুল জল দেয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বৌমা, তোমরা এই বৃহস্পতিবারের দিনটাও এই শুক্তের ভর্তা দিছেন। বৌমা, এই বৃহস্পতিবার মুই পালন তোমরা জানেন না? হ্যাঁ, এই ষাটি মাসের যে ভর্তাও চালু করছেন আজকে এই বৃহস্পতিবারটা।
বান্দর।
নুমাই মারি কোনো না কইলে সুমা কোনো না কইলে।
বৌমা, তোমরা মিথ্যা কথা কোয়া দিচ্ছেন কে? সত্য করি কন, কি আনদি দিচ্ছেন?
জানেন মা, মোক বিশুদ্ধ বাড়ির দিন দিনে নিরামিষ খাওয়ারে মনটা আছে, তার জন্য আছে না শুটকি আর আপনার ভর্তা করলুম আর শীতলে সানা করলুম।
তোমরা ভেড়া আছে ওই জন্য তো তোমার নিরামিষ খাওয়ার যাবি না। মোর নাই, মোর মান সম্মান ডোবাইলেন বৌমা। এই সব চলে না বল মোর বাড়ি। আর শোনো, এই গাওটাও ধুবে না, এই নোংরা ঠোংরা খাইয়া দেয়া গাওটাও ধুইয়া যেন মোর বিছনা খান যেন হলো ভালো করা চাং বলুন বৌমা।
ওগো বাবুটা কতদিনে নেব?
ওগো নিবো তো, অত পার্টি অস্থির হলে হয়? তো সেরকম টাকা কড়ি তো এখন নাই, টাকা কড়ি হোক তারপরে নিব।
তোমার না সবসময় উলে, সবসময় খালি টাকা করি নাই টাকা করি নাই। তোমরা যদি বাবু নিয়ে না পান তাহলে আমি অন্য ভাতের দেখুন।
বাবু এলে অর্ধরাতে তাহলে কি চালু করছেন এলে? মনে তো সকাল সকাল ওটা খায় তুই বলেন ঘুমান। কয়টা বাজে? শালা পাগল শালা, ঘুমান তাড়াতাড়ি। হুম, কালকে বেশ সকাল সকাল ওটা খাবে, ঘুমান।
তোমার মাটা হলো যত নাটকের গুরু, এই যে সইতে হইতে আর ক্যাটক্যাটি চালু করছে। আমরা না দুঃখ সুখের কথা কমো তার একটা শান্তি মতন করার দিবি না, ক্যাটক্যাটি আর ক্যাটক্যাটি শুনিলে মনে আছে তোমার মার ক্যাটক্যাটি।
ও জারুগুলো সকাল সকাল এলে কি চালু হচ্ছে জারুগুলা? এলে তো মরিয়েও শান্তি নাই, শালাগুলো তো খায়াও শান্তি নাই। হরে কৃষ্ণ। শালা উপরাত গেলে যে কি হবে তাও খবর পাং না। কি বাবা, সকালটা কয়টা বাজে? এলাম তোমরা ঘুম পাড়ি না ওঠেন? হ্যাঁ, রাত কেন তোমরা কি করেন?
শালা ঘুমিয়েও শান্তি নেই, রাতে বাজে পাঁচটায় আর সকালে একবার দেখাই দিছে জ্ঞান টান না ধাস।
বৌমা, এলাম তোমরা ঘুম পাড়ি না ওঠেন? এই ঘর খানা তোমরা কি লাগাইছেন? এই শ্বশুর একশো দেয় এই কথাগুলো, এই শ্বশুর জাড়ে দোষ, এই শ্বশুর জাড়ে দোষ। কয়টা বাজে? হ্যাঁ, তোমরা এলাম ঘুম পাড়ি না উঠে ধরেন। শালা হয় যে মুই ঠাকুরক পূজা দিয়ে গেলুম, আর তোমরা এদিকে রান্না কর সামটান আর হলো ভাত টাত রান্ধো। আমি আসলে জানো দেখছো যেন তোমরা ভাত টাত রাঁধছেন। গেলুম। আর বেটা ফির তাড়াতাড়ি কাজের যাওয়ার কন।
হরে কৃষ্ণ। যে বলে টুনমন তার বাচ্চা হয় কুড়মন। মানেটা কি জানেন? মানেটা রাত দিন বাজারের সাথে ঝগড়া করবেন, তাহলে তোমার মঙ্গল হবে, দিনটা ভালো দিন যাবে। হরে কৃষ্ণ, জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি হরি বল। জীবনে যা করি আছে হরে কৃষ্ণ নাম ধরি, তো চলো চলো গহুর নিতাই ও মোহন আমার।
বান্দর।
মানেটা কি? শ্বশুরের সাথে প্রত্যেক দিনে ঝগড়া করলে তোমার মঙ্গল হবে। হরে কৃষ্ণ রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল। তো জীবনে আছে শঙ্কর ফ, হরে কৃষ্ণ নাম ধরো। তাহলে মানিও আজকের দিনটা এখানে শেষ করি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি হরি বল। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভাই রে, ওই যে টোনার বাড়িতে বলে সেই ঝগড়া নাকি প্রত্যেক দিনে শ্বশুরি বউয়ে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনেই ঝগড়া নাগে উলার বাড়ি সকালে উঠি যায়।
ভাত ও পাশের পাড়াত বলে যে তোকে বলে ডাকাইছে, তুই বলে গান করবো নাকি? টোনার বাড়িতে বলে কইছে গান করিবে।
হ্যাঁ হ্যাঁ, মোক কইছে যাওয়ার, মুই যাঙে নাই।
যাবো না, উলে উলে আলো যাবো না, উলে আলো খ্রিস্টান, উলে খ্রিস্টান, আমরা বর্মন, আমরা বর্মন, আমরা কেন করে যাই উল্লার সাথে? উল্লার সাথে সম্পর্ক নাই মনে করে, আমরা দুইজনে আছি, আমরা দুইজনে ভালো আছি, দুইজনে দেখ এক নাম হরে কৃষ্ণ, যা করে তাতে মঙ্গল, তার বাচ্চা হয় টুনো মন। ওম গঙ্গা গীতা সাবিত্রী নিত্যা ওম শান্তি শান্তি ওম টোনমন।
ওম গঙ্গা গীতা সাবিত্রী নিত্যা ওম শান্তি শান্তি ওম নমো।
যে বলে ফুড়মন তার বাচ্চা টোনমন।